হ্যালো বন্ধুরা, মুর্শিদাবাদের হাজারদুয়ারির নাম তো শুনেছেন আপনারা সবাই, তবে কি মুর্শিদাবাদের হিরাঝিল প্রাসাদের ব্যাপারে শুনেছেন? মুর্শিদাবাদের ভাগীরথী নদীর তীরে অবস্থিত ছিল হিরাঝিল প্রাসাদ। এটি ছিল নবাব সিরাজউদ্দৌলার বাসস্থান এবং এখানে তিনি বসবাস করতেন। প্রাসাদটি মূলত তিনতলা বিশিষ্ট ছিল। বিভিন্ন উদ্দেশ্যে কক্ষগুলি নির্মাণ করা হয়েছিল, যেমন তিনতলায় নবাব ও বেগমদের থাকার ঘর ছিল, দোতলায় দরবার হল, পাঠাগার এবং অতিথিশালা ছিল, আর একতলায় অফিস ঘর এবং গাড়ি রাখার জায়গা ছিল। এখান থেকে নবাব সিরাজউদ্দৌলা শেষ বিদায় নিয়েছিলেন চব্বিশ জুন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে। বর্তমানে হিরাঝিল প্রাসাদ প্রায় ধ্বংস হয়ে গেছে, তবে এর সংরক্ষণের জন্য কলকাতা হাইকোর্টের একটি জনস্বার্থ মামলার দায়ের করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে হিরাঝিল প্রাসাদ দেখতে এরকম ছিল। আর এখন কিছু কিছু জায়গায় তার পরিচয় রয়ে গেছে।